এই কোশ্চেনটি রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দু হাজার আঠারোর পরীক্ষার প্রশ্ন। তো কোশ্চেন এখানে বলেছে যদি eight sec square theta minus seven tan square theta equal to এগারো এবং থিটার মান শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে, যেখানে থিটা সমান নব্বই জিরো ডিগ্রি হতে পারে আবার থিটা সমান নব্বই ডিগ্রি হতে পারে, তো সেক্ষেত্রে এখানে যে থিটা আছে থিটা সমান কতটা এই কোশ্চেনে জিজ্ঞেস করেছে, চারটি অপশান দেওয়া আছে। তো আমরা জানি sec square theta minus tan square theta equal to one, তো সেই কারণে এই যে এইট সেক স্কোয়ার থিটা আছে এটাকে আমি একটু ভেঙে sec square theta plus seven sec square theta করে দিলাম, কারণ একটা সেক স্কোয়ার থিটার সাথে সাতটা সেক স্কোয়ার থিটা যোগ করলে আটটা সেক স্কোয়ার থিটা হয়, ঠিক আছে। পাশে যেরকম সেভেন এই মাইনাস দিয়ে সেভেন ট্যান স্কোয়ার থিটা আছে লিখে দিয়েছি, সমান এগারো যেরকম আছে পাশে লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরকম করার মানে এই যে এইট সেক স্কোয়ার থিটা ছিল এটাকে আমি এরকম কেন লিখলাম, এর কারণ হচ্ছে এই সেক স্কোয়ার থিটা যেরকম আছে লিখেছি, এর কারণ হচ্ছে দেখে এখানেও সেভেন আছে এখানে সেভেন আছে, তাহলে সেভেন কী হচ্ছে কমন যাচ্ছে, তাহলে সেভেন যদি কমন চলে যায় প্রথমেরটা সেভেন বাদ দিলে থাকছে এই সেক স্কোয়ার থিটা মাইনাস পরেরটায় সাত বাদ দিলে থাকছে ট্যান স্কোয়ার থিটা সমান এগারো যেরকম আছে লিখলাম। পরের লাইনে এই সেক স্কোয়ার থিটা যেরকম আছে লিখেছি প্লাস সাত যেরকম আছে লিখেছি ইন্টু, এটা তোমরা অবশ্যই মুখস্থ রাখবে sec square theta minus tan square theta সমান সবসময় এক হয় ফর্মুলা, ঠিক আছে। তো সেই কারণে sec square theta minus tan square theta থেকে আমি এক লিখলাম, আচ্ছা সমান এগারো যেরকম আছে লিখলাম। এবার দেখো এটা তো এখানে সাত এককে গুণ করলে সাত হচ্ছে আর এদিকে এগারো আছে, সাত যখন এদিকে চলে যাবে এগারো থেকে সাত বিয়োগ করলে চার হবে, চার হবে। এবার সেক স্কোয়ার থিটা থেকে যখন আমি সেক থিটায় আসবো এই চারের বর্গমূল হবে, চারের বর্গমূল দুই হবে, এবার সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, কিন্তু যে এটা প্লাস টুই আমরা লিখবো, যেহেতু এখানে থিটার মানটা দেখতে পাচ্ছ শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে, মানে মাইনাসে কখনোই থিটার মানটা হবে না, সেই কারণে আমরা প্লাস টু বা শুধু টু লিখলাম। এবার এই দুই সেকের কিসের মান আমরা দেখব, সেক্ষেত্রে সেক ষাট ডিগ্রির মান হচ্ছে দুই। এর ফলে পরের লাইনে দেখো এখানেও সেক আছে এখানেও সেক আছে, তো সেক্ষেত্রে সেকটা লেখার দরকার নেই, এখানে যে থিটা আছে থিটা লিখলাম সমান এখানে ষাট ডিগ্রি আছে ষাট ডিগ্রি লিখলাম। কোশ্চেনে থিটা সমান জিজ্ঞেস করেছিল, থিটা সমান ষাট ডিগ্রি, অপশন এ হয়ে গেছে কারেক্ট অ্যান্সার। তো অঙ্কটা তো এইভাবে করলাম আমি, তোমরা চাইলে অঙ্কটা অপশান টেস্ট করে করতে পারো। সেক্ষেত্রে অপশান টেস্ট করে করলে অপশান এতে ষাট ডিগ্রি আছে, থিটার জায়গায় এখানে ষাট ডিগ্রি বসাও এখানেও ষাট ডিগ্রি বসাও, এবার মানটা বসিয়ে দেখবে তোমরা এখানে সমান দিয়ে এগারো আসছে কিনা, যদি এগারো চলে আসে তাহলে বুঝবে অপশানে সঠিক উত্তর, না হলে অন্য অপশানে যাবে। তো আমি এখানে এই যে সেক এই যে থিটা আছে থিটার জায়গায় যদি অপশান এ অনুযায়ী ষাট ডিগ্রি বসাই, বসিয়ে দেখবো এখানে এগারো আসছে কিনা, ঠিক আছে। তো সেক ষাট ডিগ্রির মান আমরা জানি দুই, তো এখানে যেহেতু স্কোয়ার আছে দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, অর্থাৎ এখানে প্রথমে আট ছিল, আটের পর এখানে কিছু নেই মানে গুণ দিয়েছি, সেক ষাট ডিগ্রির মান হচ্ছে দুই, দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, মাইনাস এই সাত যেরকম আছে লিখলাম গুণ দিয়ে ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট তিন, রুট তিনের এখানে যেহেতু স্কোয়ার আছে রুট তিনের স্কোয়ার মানে শুধু তিন হবে, ঠিক আছে। এবার দেখো এখানে আট চারে গুণ করলে বত্রিশ বিয়োগ এখানে সাত তিনে গুণ করলে একুশ, বত্রিশ থেকে একুশ বিয়োগ করলে দেখো এই এগারোই আসছে, ফলে অপশান এ ষাট ডিগ্রি সঠিক উত্তর হবে। এটা অপশান টেস্ট করে করলে খুব তাড়াতাড়ি করতে পারবে। তো যেভাবে খুশি তোমরা করতে পারো, এভাবেও তাড়াতাড়ি হবে, আমি বুঝিয়ে করালাম বলে সময় লাগলো।